অবশেষে সব প্রতীক্ষার অবসান। বিশ বছরের আন্তর্জাতিক টেস্ট ক্যারিয়ারে নিজের শততম টেস্ট ম্যাচ খেলতে নেমেছে মুশফিকুর রহিম। BANGLADESH এর ক্রিকেটও প্রথমবার এমন নজিরের সাক্ষী হলো। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট খেলতে নেমেছে নাজমুল হোসেন শান্তর দল। বিসিবি থেকে মুশফিককে বরণের মধ্যে দিয়ে ম্যাচটি শুরু হয়েছে। বল মাঠে গড়ানোর আগ মুহূর্তে দুই দলের ক্রিকেটারদের উপস্থিতিতে বিসিবির শুভেচ্ছা পেয়েছে সাবেক টাইগারের অধিনায়ক। ওই সময় মুশফিকের বাবা মা, স্ত্রী, সন্তানও সেখানে উপস্থিত ছিলেন। দুই হাজার পাঁচ সালে মুশফিককে অভিষেকে ক্যাপ পরিয়ে দিয়েছিলেন BANGLADESH এর তৎকালীন অধিনায়ক হাবিবুল বাশার। শততম টেস্ট উপলক্ষে তাকে দেয়া হয়েছে বিশেষ ক্যাপ। এবারও মাইলফলক ম্যাচের ক্যাপটি পেলেন বাশারের কাছ থেকে। এছাড়া BANGLADESH জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম খানও বিশেষ উপহার দিয়েছেন মুশফিককে। পরে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নাজমুল আবেদিন ফাহিম ক্রেস্ট তুলে দেন তার হাতে। বিশেষ ক্যাপ ছাড়াও হাবিবুল বাশার ও বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত প্রথম ও শততম টেস্টে মুশফিকের সঙ্গে খেলা সতীর্থদের স্বাক্ষরিত একটি জার্সি উপহার দিয়েছেন। ক্যারিয়ারের অন্যতম স্মরণীয় এই দিনে দাঁড়িয়ে মুশফিক বলেন, এখানে উপস্থিত সবার প্রতি ধন্যবাদ। আমার পরিবার, স্ত্রী, সতীর্থরা, বন্ধু ও ভক্তদের। BANGLADESH ক্রিকেটের ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। তাদের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব। IRELAND দলকেও এখানে থাকার জন্য ধন্যবাদ।